আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো আজকে বেশ কিছুদিন পরে আপনাদের জন্য আবারও একটা আপডেট ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা জানেন আমরা যশোর ট্রাক্টর সবসময় চেষ্টা করি আপনাদেরকে সবচাইতে সাধ্যের মধ্যে, অল্প বাজেটের মধ্যে সবচাইতে ফ্রেশ কন্ডিশনের, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড গাড়ি তুলে দেওয়ার। সেই ধারাবাহিকতায় আজকে আবারও একটা আপডেট ভিডিও নিয়ে হাজির হয়েছি এবং আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো বর্তমান সময়ের সবচাইতে জনপ্রিয় যে গাড়িগুলো আছে, বিশেষত ফোর সিলিন্ডারের ষাট হর্স পাওয়ারের যে গাড়িগুলো, মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভ এবং সোনালিকা ডিআই ষাট আর এক্স এবং অলরাউন্ডার পঞ্চান্ন। তো এই যে গাড়িগুলো আছে, গাড়িগুলো কোনটা কত ঘন্টা চলা, কি অবস্থায় আছে, বিস্তারিত এ টু জেড সবই থাকবে। চলেন কথা না বাড়িয়ে আগে গাড়ি দেখানো শুরু করি এবং সাথে আমি আছি।
প্রথমেই আমি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে বর্তমান সময়ের দুইটা জনপ্রিয় মডেল, অত্যন্ত জনপ্রিয় একটা গাড়ি, সেটা হচ্ছে সোনালিকা কোম্পানির গাড়ি। এবং সোনালিকার সবচাইতে জনপ্রিয় দুই দুইটা মডেলের গাড়ি, একটা হচ্ছে সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন এবং সোনালিকা ডিআই ষাট আর এক্স। এবং দুইটা গাড়ি পাশাপাশি রাখা দেখতে পাচ্ছেন। এবং দুইটা গাড়ি খুবই ফ্রেশ কন্ডিশনের এবং খুবই মানে অল্প ইউজ, মানে সাধ্যের মধ্যে সবচাইতে ভালো গাড়ি। এবং গাড়ি দুইটা এত ভালো কন্ডিশনে আছে যে আপনারা নিয়ে সরাসরি ব্যবহার করতে পারবেন। অতিরিক্ত গাড়িতে দশ টাকারও কোনো কাজ নাই, খরচ নাই, সরাসরি এসে গাড়ি চালিয়ে যাচাই বাছাই করে দেখে দামাদামি করে গাড়ি নিয়ে যেতে পারবেন। তো প্রথমে আমি যদি দেখানোর চেষ্টা করি, প্রথমেই হচ্ছে আপনার এটা সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন সুপ্রিম ভার্সনের আপডেট গাড়ি। সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন গাড়ি যারা খুঁজতেছেন, সুপ্রিম ভার্সনের আপডেট গাড়ি যারা খুঁজতেছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা মাত্র আঠাশশো ঘন্টা চলা, মাত্র আঠাশশো ঘন্টা চলা এবং গাড়ির বডি টেমপ্লেট দুই হাজার উনিশের, কিন্তু গাড়ির কাগজপত্র সব দুই হাজার বাইশের আপডেট কাগজপত্র। সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন একদম ফ্রেশ কন্ডিশনের, ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো বললেও ভুল হবে না। গাড়ির শুধুমাত্র ক্লাচ প্লেট আর ফুয়েল পাম্পের কাজ করানো, এছাড়া কোথাও কোনো খোলাখুলি পড়েনি। দুই হাজার উনিশের টেমপ্লেট, বাইশের ডেলিভারি এবং গাড়ি মাত্র আঠাশশো ঘন্টা চলা সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন। গাড়ির ইঞ্জিনের অংশটা যদি আমি একটু দেখানোর চেষ্টা করি যতদূর সম্ভব বাইরে থেকে, মানে গাড়ির ইঞ্জিন, গিয়ার বক্স, বিশেষত ইঞ্জিন এবং গিয়ার বক্সের অংশ এখনও খোলাখুলিই পড়েনি। আমি একটু অপর পাশটা দেখানোর চেষ্টা করব। গাড়ির হাইড্রোলিক পাম্প টাম্পও এখনও অরিজিনালি আছে, শুধুমাত্র ফুয়েল পাম্পের কাজ করানো পড়ছে। সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন সুপ্রিম ভার্সনের আপডেট গাড়ি। গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স সম্পূর্ণ আনটাচ কন্ডিশনের। আমি যদি একটু গাড়ির বডি টেমপ্লেটটা দেখানোর চেষ্টা করি এই সুযোগে, গাড়ির বডি টেমপ্লেট হচ্ছে দুই হাজার উনিশের, এবং গাড়ির ডেলিভারি দুই হাজার বাইশের। এই গাড়িটার সবচাইতে গুরুত্বপূর্ণ আরও একটা বিষয় সেটা আপনাদের আমি শেয়ার করি, সেটা হচ্ছে গাড়ির চারটা চাকা। গাড়ির চারটা চাকা, পিছনের চাকা মোটামুটি হাফ বিটের বেশি বিট আছে, সামনের চাকা হাফ বিট আছে। মোটামুটি গাড়ির চাকার যে বিট আছে তা আপনি অনেক দিন ব্যবহার করার মতোই বিট আছে। তো এটা হচ্ছে সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন। যে সকল ভাইরা ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা সোনালিকা গাড়ি খুঁজতেছেন, বিশেষত অলরাউন্ডার পঞ্চান্ন গাড়ি খুঁজতেছেন, তারা সরাসরি চলে আসবেন। সরাসরি এসে যাচাই বাছাই করে দেখে দামাদামি করে তারপরে গাড়ি নিতে পারবেন। তো এটা হচ্ছে সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন সুপ্রিম ভার্সনের আপডেট গাড়ি। তো আমি যদি এর পরে দেখানোর চেষ্টা করি, এর পরে রয়েছে আপনাদের জন্য সেই ধামাকা আকর্ষণ, এটা হচ্ছে সোনালিকা ডিআই ষাট আর এক্স সুপ্রিম ভার্সনের গাড়ি। এটাও সুপ্রিম ভার্সনের সোনালিকা ডিআই ষাট আর এক্স। গাড়িটা দুই হাজার একুশের মডেল এবং গাড়ির চার হাজার ঘন্টার নিচে চলা, যেহেতু মিটার কানেকশনটা পাচ্ছে না, ওয়ারিংয়ের সমস্যার কারণে আসলে চেক দেওয়া সম্ভব হয়নি, যার কারণে অ্যাকুরেট মাইলেজটা বলা যাচ্ছে না। তবে চার হাজার ঘন্টার নিচে চলা এবং এটা সোনালিকা ডিআই ষাট আর এক্স সুপ্রিম ভার্সনের গাড়ি, দুই হাজার একুশের টেমপ্লেট। গাড়ির শুধুমাত্র ফুয়েল পাম্প আর ক্লাচ প্লেটের কাজ করানো, এছাড়া কোথাও কোনো খোলাখুলি পড়েনি। আমি যদি দূর থেকে একটু বাইরে থেকে যতদূর সম্ভব গাড়ির ইঞ্জিনের অংশটা দেখানোর চেষ্টা করি, গাড়ির ইঞ্জিনের অংশটা সম্পূর্ণ আনটাচ কন্ডিশনের। সোনালিকা ডিআই ষাট আর এক্স সুপ্রিম ভার্সনের আপডেট গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। অপর পাশের দিয়ে যদি আমি ইঞ্জিনের অংশটা একটু দেখানোর চেষ্টা করি, আনটাচ কন্ডিশনের গাড়ি বলতে যে জিনিসটা আমরা বোঝাই, একদম ইঞ্জিন গিয়ারবক্স সম্পূর্ণ আনটাচ। গাড়ির হাইড্রোলিক পাম্প টাম্পও এখনও আনটাচ অবস্থায় আছে, দুই হাজার একুশের টেমপ্লেট। আমি এই সুযোগে আপনাদের একটু টেমপ্লেটটাও দেখানোর চেষ্টা করব। দুই হাজার একুশের মডেল, চার হাজার ঘন্টার নিচে চলা, সোনালিকা ডিআই ষাট আর এক্স সুপ্রিম ভার্সনের গাড়ি। যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা এরকম ডিআই ষাট আর এক্স গাড়ি খুঁজতেছেন, সুপ্রিম ভার্সনের গাড়ি খুঁজতেছেন, তারা অবশ্যই অবশ্যই এই গাড়িটা দেখবেন। সোনালিকা ডিআই ষাট আর এক্স সুপ্রিম ভার্সনের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, সম্পূর্ণ রানিং গাড়ি, সরাসরি নিয়ে ব্যবহার করতে পারবেন। গাড়িতে দশটা টাকারও অতিরিক্ত কোনো কাজ নাই, খরচ নাই। সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। সরাসরি এসে যাচাই বাছাই করে দেখে দামাদামি করে তারপরে গাড়ি নিয়ে যাবেন। তো পাশেই আছে সোনালিকা পঞ্চাশ আর এক্স, গাড়িটা বিক্রি হয়ে গেছে। তো এরপরে আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এরপরে আপনাদের জন্য রয়েছে বর্তমান সময়ের আরও একটা জনপ্রিয় গাড়ি, সবচাইতে জনপ্রিয় গাড়ি বলা যায় যেটা, সেটা হচ্ছে মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভের এই গাড়িটা।
বর্তমান সময়ে আপনার চাষে, হালে, টলিতে, ক্যারিংয়ে যেখানেই বলি আপনার Mahindra Arjun Novo six zero five সিরিজের এই গাড়িটার মানে তুলনায় নাই। ড্রাইভার ভাইদের সবচাইতে পছন্দের শীর্ষে থাকা গাড়ির মধ্যে অন্যতম একটা গাড়ি হচ্ছে মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভের এই গাড়িটা। আমাদের কাছে আরও বেশ কয়েকটা মাহিন্দ্রা গাড়ি ছিল, আপাতত একটাই আছে, সবগুলা বিক্রি হয়ে গেছে আপনারা জানেন। তো এটা হচ্ছে গাড়িটা হচ্ছে আপনার দুই হাজার সতেরোর টেমপ্লেট, সতেরোর মডেল। গাড়ির ওভারঅল কন্ডিশন দেখে আসলে বুঝবার উপায়ই নাই যে গাড়িটা দুই হাজার সতেরোর মডেল। এখনও গাড়ির ইঞ্জিন গিয়ারবক্স সম্পূর্ণ আনটাচ অবস্থায় আছে। গাড়ির ছোটোখাটো টুকটাক কাজ করানো আছে, fuel pump, clutch plate plate হাবিজাবি টুকটাক কাজ করানো আছে। তবে গাড়ির ইঞ্জিন গিয়ারবক্স সম্পূর্ণ আনটাচ অবস্থায় এখনও পর্যন্ত। এবং এই গাড়ির সবচাইতে গুরুত্বপূর্ণ একটা বিষয়, গাড়ির কালার টালার, গাড়ির চাকা, ওভারঅল কন্ডিশন এবং গাড়ি স্টার্ট দেওয়ার পরে গাড়ির সাউন্ড দেখে আপনার কোনো দিক দিয়ে মনে হবে না যে গাড়িটা আসলে এত পুরাতন বা দুই হাজার সতেরোর মডেল, তারপরেও এত আপডেট বা এত ফ্রেশ কন্ডিশনের কীভাবে। কারণ গাড়ির চারটা চাকাই আপনার নতুন চাকা লাগানো, আইটিএল এর নতুন টায়ার লাগানো, একদম ব্র্যান্ড নিউ টায়ার দেখতেই পাচ্ছেন। কারণ একটা গাড়ির বর্তমান সময়ে সবচাইতে বড় খরচ হচ্ছে এই টায়ারের, প্রায় এক লাখ বিশ হাজার প্লাস খরচ পড়ে যায় চারটা টায়ারে। তো চারটা টায়ারই যেহেতু নতুন, মানে এখানে একটা বিশাল সাশ্রয় ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের জন্য, বিশেষত যারা এই গাড়িটা নেবেন তাদের জন্য। একটা লম্বা সময় আপনার চাকার চিন্তা করতে হবে না। এবং গাড়ির কালার টালার ওভারঅল লুক একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ির মতোই আছে। আপনারা জানেন যে খোলা জায়গায় গাড়ি রাখার কারণে আসলে প্রচুর ধুলা ময়লা পড়ে, হাইওয়ে রোডের সাথে আমাদের প্রতিষ্ঠান, এবং যার কারণে অনেক ধুলা ময়লা এসে পড়ে। তো তারপরে ভিতর দিয়েও যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভের এই সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আমি প্রথমেই যশোর ট্রাক্টর যারা শুভানুধ্যায়ী আছেন, ভিউয়ার্স আছেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা যারা দূরের আছেন, যারা আমাদের ভিডিও দেখেন বা কম দামে নতুন পুরাতন ট্রাক্টর ট্রাক্টর যন্ত্রাংশ ক্রয়ের জন্য আমাদের সার্চ করেন, আমাদের ভালোবাসেন, শুভাকাঙ্ক্ষী, বা যারা ক্রেতা সাধারণ, আপনারা যখন আসবেন প্রথমে এসে আমরা ভিডিওতে যে কথাগুলো বলি এই কথাগুলো আসলে সত্য কিনা এই জিনিসটা আগে যাচাই বাছাই করে দেখবেন। এই জিনিসটা যাচাই বাছাই করে যদি দেখেন যে না, আপনি ভিডিওতে যেটা দেখেছেন, যেটা শুনে এসেছেন, বাস্তবে এসে সেটাই পেয়েছেন, বাস্তবতার সাথে মিল আছে, তো আপনি দামাদামি করে গাড়ি নেবেন। আর যদি দেখেন যে না, আসলে আপনি ভিডিওতে যেগুলো দেখেন, আমরা যেগুলো বলি, এগুলোর সাথে বাস্তবতার কোনো মিল নেই, এসে তা পাচ্ছেন না, তো তখন আর গাড়ি দেখার প্রয়োজন নাই, আপনি সসম্মানে চলে যাবেন বা অন্য কোথাও গাড়ি দেখে নিতে পারবেন। কারণ আমরা বিশ্বাস করি ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষেরা ভালো থাকলে ট্রাক্টরের ব্যবসা ভালো থাকবে, আমরা ভালো থাকবো। এই সবাইকে নিয়ে ভালো থাকা, ভালো রাখার এই পথ চলায় আমাদের এই এই প্রচেষ্টা। জানি না কতটুকু পারি, সেটা আপনারাই ভালো বলবেন, তবে আমাদের এই প্রচেষ্টা আমরা অব্যাহত রাখবো ইনশাল্লাহ। তো আমি এরপরে যদি ছোট্ট করে একটু দেখানোর চেষ্টা করি, এরপরে রয়েছে দুই তিনটা গাড়ি এইদিকে। আপনার একটা হচ্ছে স্বরাজ নয়শো ষাট, আপনার আছে পাওয়ারটেক ইউরো পঞ্চান্ন এবং নিউ হল্যান্ডের বত্রিশ তিরিশ। পাওয়ারটেক ইউরো পঞ্চান্ন একদম ফ্রেশ কন্ডিশনের, মানে সবগুলো গাড়ি আমাদের কাছে একদম রানিং কন্ডিশনের করে রাখি আমরা। কেনার সময় চেষ্টা করি যে রানিং কন্ডিশনের গাড়ি নিতে, যেন গাড়িটা যে কিনবে বা যারা নিবে তারা নিয়ে সরাসরি ব্যবহার করতে পারে, অতিরিক্ত হ্যাসেলের প্রয়োজন না হয় বা অতিরিক্ত খরচের প্রয়োজন না হয়। এদিকে আছে স্বরাজ নয়শো ষাটের ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি এবং তার পাশাপাশি রাখা আছে আপনার পাওয়ারটেক ইউরো পঞ্চান্ন এবং সবার মাঝখানে রাখা আছে নিউ হল্যান্ডের বত্রিশ তিরিশের সেই ছোট গাড়িটা। তো পর্যাপ্ত পরিমাণে ফ্রেশ কন্ডিশনের গাড়ি আমাদের কাছে আছে আপনাদের জন্য। তো ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের কাছে অনুরোধ থাকবে, আপনারা আপনার কষ্টার্জিত মূলধন দিয়ে একটা দামি জিনিস কেনার আগে অবশ্যই অবশ্যই দু দশ জায়গায় দেখে যাচাই বাছাই করে দামাদামি করে তারপরে গাড়ি কিনবেন।
তো এই ছিল আজকের দিন পর্যন্ত আমাদের কাছে থাকা সেকেন্ড হ্যান্ড গাড়ি, বিশেষত সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন এবং সোনালিকা ডিআই ষাট আর এক্স সুপ্রিম ভার্সনের আপডেট গাড়ি, পাশাপাশি মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভের একদম ফ্রেশ কন্ডিশনের ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ির ভিডিও। তো যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা একদম ফ্রেশ কন্ডিশনের ব্র্যান্ড নিউ কন্ডিশনের এরকম গাড়ি নিতে চান, তারা সরাসরি যোগাযোগ করবেন, সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের ভাইরা আছেন, দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে খুব দ্রুত নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাইকে অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।